নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour and Garden Vlog। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দেরাদুন যাওয়ার সম্পূর্ণ সাইট সিনটা আজকে তুলে ধরছি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা প্রথমে 10:30টা ট্রেন ধরে, লোকাল ট্রেন ধরে সারপি থেকে চলে গেছিলাম হাওড়ায়। তো হাওড়ায় 10:30টার থেকে আমাদের ট্রেন ছিল কুম্ভ এক্সপ্রেস। তো আমরা কুম্ভ এক্সপ্রেসে করে গিয়েছিলাম দেরাদুন। তো যথারীতি দেখুন ট্রেন আমাদের জার্নি শুরু হয়ে গেছে। একটু লেট ট্রেন করেছিল, তো 20-30 মিনিটের ওপর ট্রেনটা লেট ছিল। তো আমরা যাতায়াত মাধ্যমে যে সাইট সিন পড়ছে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেরাদুন যাওয়ার পথে এত সুন্দর সাইট সিনগুলো ছিল, তো সেইগুলো না শেয়ার করে আপনাদের সাথে পারলাম না। তো দেখুন এখানে একটি নদী ছিল, নদীটা কিন্তু একদম জল নেই। চারিপাশে আমরা যেহেতু বর্ষাকালে গেছি, তো বর্ষাকালে কিন্তু চারিপাশে প্রকৃতি খুবই সবুজ, দেখতেই পাচ্ছেন গাছপালা একদম সবুজ। দেরাদুন যাওয়ার সময় মনটা একটু ভারাক্রান্ত ছিল, কেননা আমরা এখানে কিন্তু গিয়েছিলাম আমার মেয়েকে হোস্টেলে ভর্তি করার জন্য। তো হোস্টেলে ভর্তি করার জন্য আমরা সবাই মিলেই গেছি বাড়ি। তারই মাঝে একটু তুলে ধরা সাইট সিনগুলো। আর এই যে নদীটা দেখছেন, নদীটা দেখুন একদম শুকনো, বর্ষাকাল তবুও কিন্তু এখানে একদম জল নেই। প্রাকৃতিক পরিবেশটা এতটা সুন্দর ছিল, চারিপাশে গাছপালায় ভর্তি। আর কিছু স্টেশন এখানে পড়েছিল, তো স্টেশনগুলোর নামগুলো এতটাই অদ্ভুত। দেখুন দূরে এখানে পাহাড় দেখা যাচ্ছে। আমি এই যে ট্রিপটা করেছি, এই ট্রিপটার মধ্যে আমরা ছিলাম, আমাদের ফ্যামিলি ছিল আর আমার মেয়ের বন্ধু, সেও ওখানে ভর্তি হয়েছে। তো এই দুটো ফ্যামিলি মিলেই আমরা গিয়েছিলাম। সেখানে গিয়ে 3 থেকে 4 দিন আমরা ছিলাম আর চারিপাশটা ঘুরে দেখেও এসেছি। আর এই দেখুন এখানে একটি ব্রিজ পড়েছে, এখানেও কিন্তু একটুও জল নেই নদীটার মধ্যে। কিছু কিছু জায়গায় এত ঘন জঙ্গল ছিল, ঠিক ডুয়ার্সে বেড়াতে গেলে আমরা যেরকম জঙ্গল দেখতে পাই, দেরাদুন যাওয়ার পথে কিন্তু এইরকম ঘন জঙ্গল।
আমরা যে ট্রেনে করে গেছিলাম, ট্রেনটা এতটাই সেদিনকে লেট করছে, মাঝে মাঝে বেশ কিছু স্টেশনে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে পড়ছে। আর দেখুন কতটা আস্তে চলছে মাঝে মাঝে, যার ফলে আমাদের কিন্তু পৌঁছাতেও একটু লেট হয়ে গেছিলো। দেরাদুন শহরটা ভীষণ সুন্দর, ভীষণ পরিষ্কার। আর আমরা যেটা গিয়ে দেখেছি যে এতটুকু নোংরা কোনো পাশে আমরা দেখতে পাইনি। চারিদিক দেরাদুন শহরের ভীষণভাবে পরিষ্কার। তো আমরা দেখুন দেরাদুনে এসে পৌঁছেছি স্টেশনে। এটা হচ্ছে স্টেশন চত্বর। আর আমাদের হোস্টেল থেকে দুখানা গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমরা ছিলাম টোটাল 7 জন। তো দুটো গাড়ি, যেহেতু লাগেজ আমাদের অনেক ছিল, দুখানা গাড়ি পাঠিয়ে দিয়েছে। তো সেই গাড়ি করে যথারীতি কিন্তু আমরা হোস্টেলের পথে রওনা দিয়েছি। হোস্টেলের পথে যেতে যেতে আমাদের সময় লেগেছিল 40 থেকে 50 মিনিট। আর সেই যাওয়ার পথেই দেখুন অপরূপ যে দৃশ্যগুলো, আশেপাশে দেখুন কত সুন্দর সুন্দর ঘরবাড়ি, আর আকাশটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। এখানে ঘরবাড়িগুলো আমি দেখছিলাম এতটা সুন্দরভাবে সাজানো গোছানো, বিভিন্ন রকম গাছপালা, বেশ বড় বড় কিছু মার্কেটও এখানে রয়েছে। আর এখানকার যে কলেজগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর আমি এর যাতায়াতের পথে আপনাদেরকে একটি কলেজ আমি দেখাবো, এতটাই বড় এরিয়া জুড়ে। যাওয়ার দিনকে কিন্তু মনটা ভীষণ আমার ভারাক্রান্ত ছিল, যেহেতু মেয়েকে ভর্তি করতে চলেছি, অনেকদিন পর আবার তাকে দেখতে পাবো। তবু তারই মাঝে একটু এই প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই দেখুন এখানে একটি কলেজ আছে, পাঁচিলটা দেখতেই পাচ্ছেন যে বিশাল এরিয়া জুড়ে এই কলেজটা কিন্তু রয়েছে। যত দূর গেছি অনেকটা এলাকা জুড়ে কিন্তু পাঁচিল দেওয়া, আর ভেতরে কলেজটা খুবই সুন্দর ছিল। চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
এই দেখুন সামনে একটি কলেজ, এই কলেজটা কিন্তু ভীষণ সুন্দর। দেরাদুনে খুব সুন্দর সুন্দর কিছু কলেজ রয়েছে। আর এখানে একটি নদী দেখুন, নদীটা ওপর দিয়েই কিন্তু আমরা একটা ব্রিজ করেছি, তার উপর দিয়ে আমাদের গাড়ি চলছে। আমরা যখন হোস্টেলে পৌঁছাই, তো হোস্টেলে পৌঁছাতে পৌঁছাতেই আমাদের সন্ধ্যে 7টা হয়ে গেছে, কিন্তু তখনও কিন্তু এখানে দেখুন কতটা পরিমাণে আলো রয়েছে। আমাদের এখানে যেমন 5:30 6টার মধ্যে অন্ধকার হয়ে যায়, কিন্তু দেরাদুনে এটা আরেকটু লেট করে হয় সন্ধ্যেটা। দূরে দেখুন পাহাড় দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর এই জায়গাটা। আজকে আমি শুধু সাইট সিন আপনাদের সাথে শেয়ার করছি হোস্টেল পর্যন্ত, আর এরপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো এই যে যাওয়ার পথে কিন্তু আমরা ডুয়ার্সে যেমন জঙ্গল দেখি, এখানেও কিন্তু ঠিক দুপাশে একদম ঘন জঙ্গল ছিল। আর এখানে বেশ কিছু ময়ূর থাকে, কেননা আমি যখন হোস্টেলে গিয়ে পৌঁছাই পরের দিন ভোরবেলা যখন উঠেছিলাম সকালবেলায়, আমি কিন্তু বেশ সুন্দর ময়ূরের ডাক শুনতে পেয়েছি। তো সেইখানেই জিজ্ঞেস করে জানতে পারি এখানে ময়ূর দেখা যায়। এই দেখুন বন্ধুরা, এখানে আরেকটি কলেজ আছে, এই কলেজটা কিন্তু খুবই সুন্দর। মেয়েরকে ভর্তি করে মেয়ের হোস্টেলে কিন্তু আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল। আমরা সেখানে 3 থেকে 4 দিন থেকেছিলাম। তো হোস্টেল থেকে আবার গাড়ি করে পরের দিনকে যখন আমরা ফিরে এসেছি দেরাদুন স্টেশনে, আমাদেরকে গাড়ি করে পৌঁছে দেওয়া হয়েছিল।
পাহাড়ের গায়ে যখন সন্ধ্যা নেমে আসে তখন কিন্তু আরও অপূর্ব লাগে। তো দেখুন বন্ধুরা, হোস্টেলে পৌঁছে গেছি। হোস্টেলের বারান্দা থেকে আপনাদের একটু সাইডের সিনটা একটু দেখিয়ে দিচ্ছি। চারিপাশে কিন্তু এখানে বেশ কিছু হোস্টেল তৈরি হয়েছে। এখানে লেডিস হোস্টেল, বয়েজ হোস্টেল অনেক রয়েছে। আর আশেপাশের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর। দূরে দেখুন জঙ্গল দেখা যাচ্ছে। এখানে বেশ কিছু হোটেলও রয়েছে ছোটোখাটো, যেখানে বাচ্চারা খাবার নিয়ে এসে খেতেও পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। এখানে বাচ্চাদের থাকা খাওয়ার ব্যবস্থা খুব ভালো ব্যবস্থা রয়েছে। আর এই যে নিচে দেখছেন, এটাও কিন্তু একটা ছোটোখাটো হোটেল। চারিপাশের পরিবেশটা ভীষণ সুন্দর, শান্ত পরিবেশ। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। পরবর্তী নতুন ভিডিও আবার খুব শিগগিরই আমি নিয়ে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন হোস্টেলের বারান্দা থেকে সামনেই পাহাড় আর এক পাশেই জঙ্গল, পুরোটাই কিন্তু দেখা যায়। তো আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।